One two three. তো গাইস আমরা sajek যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমাদের ড্রাইভার ড্রাইভার সাহেব রানা ভাই গাড়ি চালাচ্ছে।
গাইস আমরা sajek ট্যুরে যাচ্ছি অটো দিয়ে।
অটো অটোর মধ্যে আমরা জ্যামের মধ্যে আটকে পড়েছি। আমাদের সাথে আছে রানা ভাই, রিপন মিয়া, তারপর আছে হৃদয় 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 আক্তার নাকি জানি, ও হৃদয় খান, তারপর আছে শরীফ ডুম। আচ্ছা যাই হোক, তো দেখা হবে আবার কিছুক্ষণ পর।
হ্যাঁ ভিডিও ভিডিও। দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে। মোহাম্মত কে পাহাড় পাহাড় পাহাড়। আলা পিছে দাও, পিছে দাও, পিছে পিছে পিছে।
मोहब्बत के बार में हम आ गए पहाड़ में। ও এবার উড়ে যায় কেন যে? What a view. তো গাইস আমরা sajek ভ্যালিতে কঙ্কাল পাহাড় না কংলাক পাহাড় কি বলে এখানে উঠে পড়েছি। অনেক কষ্ট হয়েছে। এখানে অনেক বয়স্ক মানুষ উঠতে পারে, বাট আমরা উঠতে পারি না।
হ্যাঁ
পর দেখা এসে হাদায় গেছিলাম একেবারে। এই দেখতে পাচ্ছেন মানে মোটামুটি অনেক উঁচু পাহাড় আর পাহাড়, চোখের শান্তি। তো গাইস আমাদের বন্ধু বান্ধব ওরা ছবি টবি তুলছে। এ হচ্ছে জহিরুল, আর এ হচ্ছে কুল স্বপ্নীল ওর মানে আচ্ছা যাই হোক, এ হচ্ছে হৃদয়। আমার ছবিটা দেখা দিই আমি যেহেতু আছি। তো গাইস যাই হোক, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা মানে নামটা ভুল বলে ফেলেছিলাম, এখানে লেখা আছে কংলাক পাহাড়ে স্বাগতম। আচ্ছা যাই হোক, মানে ভিউ দেখে সবাই বলবো যে এত সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছ মানে পাহাড়িদের জীবনযাপন সিরিয়াসলি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমরা তো
মন চাইতেছে এখানে থেকে যাই সারা জীবন। আচ্ছা এ হচ্ছে জহিরুল। জহিরুল কিছু বলবে তুমি?
হাই, আমরা কংলাক পাহাড় এসে পড়ছি, অনেক জার্নি।
কংলাক পাহাড় বানাম করতে পারবি তুই? আচ্ছা যাই হোক, তো আমরা আরো উপরে উঠবো।
I am Sajek, এটাই বাস্তব। হা হা হা, I love you. ও না,
তো গাইস আমাদের বন্ধু মানে কি জানি টানতাছে হয় একজনে, দেখে আসি আমরা।
বন্ধু সব জায়গায় বাস খাচ্ছি আমরা, সব জায়গায় বাস খাচ্ছি।
বাস খাচ্ছি আমরা, তাই না? বহুত আছে
ভিনেগার ভিনেগার
দম লাগে বেশি।
কয়। আচ্ছা তো ওই দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু শরীফ কি টানছে। বন্ধু এটার কি কয়? হুক্কা না? বহুত আছে, বহুত আছে, বহুত আছে। সিস্টেম ফাড় দেঙ্গে। ক শরীফ, রিপন ভিডিও একটা ডায়লগ লো, কি জানি কয়? I am Sajek, ক I am Sajek.
I am Sajek.
হা হা হা,
হুক্কা খাউঙ্গা, sajek গুরুঙ্গা।
একটা হাসি দিল লাগবো। হা হা, বহুত আছে, বহুত আছে।
এটাই বাস্তব। আমি sajek
তাহলে তুইও ক, ক এটাই বাস্তব।
না আমি এসব বলতে পারি না।
একটা হা হা দে, সরন্তের টানার একটা মুড দে।
আ রে কিছু। হ্যাঁ
তিনটা দশটিয়া।
হ্যাঁ বন্ধু, এটাই বাস্তব।
স্বপ্নেল না এনে হয়েছে না, আর একটু এনে তো। তামিম কোথায় যাচ্ছ? তামিম, তামিম কই যাও?
দাঁড়াও তামিম।
ব্যায়াম করো তামিম।
তামিম তোমার না বললাম হোটেলে চলে যেতে, তুমি হোটেলে যাওনি কেন? সেটা কামে আসবে। ভয়ঙ্কর এক গুহা। ইয়ালে পড়া টরা খাইলে তো দাঁত সব ভাঙবো। আমরা কি ভুল জায়গায় এসে পড়ছি?
এটা কি বিখ্যাত গুহা?
যা যা, এদিক দিয়ে কি কোথাও যাওয়া যায় না? আবার ওইটা ও যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়, আপনি বেরোতে পারবেন।
তাহলে আমরা উদ্ধার করবো এখানে কি পাওয়া
পাগল। আচ্ছা ভাইয়া তামিম তুই সামনে যা, যদি মানে কিছু হয় না তাহলে তোরও ঠিক আছে না? না আমি তোটাই কইতাছি, তুই সামনে যাও। ইয়াল্লা আমি কইছি আমরা তামিমকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, আর তামিম এখানে এসে শুয়ে রয়েছে, আমরা খুঁজে পাই নাই। এ তামিম, তামিম, তামিম উঠো, রাত হয় নাই এখন, উঠো উঠো, যাও যাও, গুড মর্নিং, যাও। তো এই ভিডিওটা মানে ব্লগ বানানোর কোনো শখ ছিল না, মানে আমি আমরা এমনি বন্ধু বান্ধব ঘুরতে গেছিলাম তোমার এক বছর আগে, তখন মানে ভিডিও সামনে আসলো, মানে এখন সামনে আসলো, আমি ভাবলাম যে এটা ছোটো মোটো একটা ব্লগ বানায় ছেড়ে দিই। তো গাইস মানে আমি জাস্ট মজা করে ভিডিওগুলো করছিলাম, ওই প্রফেশনাল বা ভিডিও করি নাই, করলে হয়তো অনেক ভালো হতো, আর তোমার মোবাইল ছিল না ভালো আমার কাছে, এই জন্য গাইস আরও ভিডিও কোয়ালিটি মোয়ালিটি বেশি ভালো হয় না। গাইস জাস্ট মজা করে ঘুরতে গেলে সবাই ভিডিও করে ওইটা আর কি, ওইরকম ভিডিও করছিলাম, এই জন্য প্রফেশনাল ভাই তেমন কোনো ভিডিও হয় নাই। আচ্ছা গাইস মানে সবাই সাধারণভাবে দেখো, অনেকে বলবা যে ভাই কি ভিডিও করছে কি করছে, হুমায়রা কিছু মানে বাবা নাই কিছু উল্টাপাল্টা জিনিসই করছে। আচ্ছা গাইস যাই হোক, জাস্ট মজার জন্য এই ভিডিওটা, আবার যদি কোথাও ঘুরতে যাই তাহলে ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব।